তো হ্যালো বন্ধুরা, আশা করং তোমরা সবাই ভালো আছেন, মুইও ভালো আছং। তো আজকে হঠাৎ করি অনেক দিন পর ট্রাক্টর আবার চলের ধরনুং। তো এমন জায়গাত কাজ হল, তো অনেকজন হয়তো এই জায়গাখান বেড়ে যাচ্ছেন অনেক সময়। মানে এইখান আমরা যে যাবা নাগছে এদি, এই যে শাল বাগানের ভিতর দিয়ে যাবা নাগছে। এই দেখো শালের গাছ, কত বড় বড় শালের গাছ। শাল বাগানের ভিতর দিয়ে আমরা যাবা নাগছি। তো শাল বাগান পার হইয়া কাজ হবে বলে, তো দেখি কোন জায়গাত যে কাজ হয়, কাজটাও লোকেশনও তোমাক এলা দেখাইম যে কোন জায়গাত আমরা কাজ করমু না করমু, আর কোন জায়গাত মাটি নিয়ে যে ফেলাই না ফেলাই ওটা ওলা তোমাক দেখাইম, কীরকম করি কাজ করি না করি। আজকে অনেক দিন পর মুই মোটামুটি 15 থেকে 20 দিন পর মানে আসনুং গাড়ি চলে, যাই হোক। আর এই দেখো শাল বাগানের ভিতরটায় দেখো ছোট ছোট গলিগুলো দেখো কীরকম দেখা যাবা লাগছে। মানে সকালবেলা শীত পড়ছে, হালকা হালকা রোদও হচ্ছে আজকে সকাল সকাল। তারপরে যে গাড়ি আনি এটা খাড়া করলুম, এখন কোন জায়গাত মাটি কাটবে না কাটবে ওইটা আর কি ইয়ে মানে দেখাই দিবে যে কোন জায়গাত কোন জমিতে লাগাইবে না লাগাইবে। তো এই যে সেটে পাইলাম, এই যে ডিগি হালকা ছোট্ট ওখানে ডিগি আছে ছোট্ট, ওই ডিগি গোড়ত মানে গাড়ি লাগাইবে, এই মানে প্লেস করবে নাগছে। আর ওই যে গাছের মুড়ে এটা মানে বড় বড় গাছ হয়েছে, হুড়কি একবার হয়েছে, তাতে গাছ উখড়ি পড়ছিল। দুইটা এটা গাছ আছে, ওই গাছ দুইটা এখন টানা খাইবে। যাই হোক, জেসিবি টানবা নাগছে। আর এই যে এদিকে দেখো, এই জায়গাখান পুরো গর্ত হবে, তোমাকে লাস্ট অবধি দেখো ভিডিওখান, পুরোটা এলা দেখি পাইবেন যে কীরকম গর্তটা হইল না হইল, ওটা ওলা তোমাকে দেখাইম। আর দেখো গাছের মুড়েগুলো কীভাবে টানবা নাগছে, ওই যে ওদিকে ফির বাঁশ কাটবে নাগছে কাকারা, বাঁশগুলো মানে বাঁশের গোর থেকে খুঁড়বে। যাই হোক, তো খুবই মানে গাড়িও আজকে বলে অনেক কয়খান আসবে, তো দেখি কয়খান গাড়ি আইসে না আইসে। মানে খুবই হাড্ডাহাড্ডি আজকে লড়াই হইবে, কারণটা অনেকগুলো গাড়ি আজকে। তো দেখা যাক কতলে গাড়ি এসে। তো তার আগত গাছের মুড়েগুলো টানবে নাগছে। এই দেখো কীভাবে গাছের মুড়েগুলো কত বড় বড় লক দেখছেন, বিশাল বড় বড় কিন্তু এগুলো গামার গাছের লক। তো গামার গাছের লকগুলো এখন টানাক, তারপর গাড়িগুলো আসুক, তারপর জেসিবি কেন আবার নাগাক ভালো করি জায়গা করবে নাগছে যে কত বড় গর্ত হইবে না হইবে, ওইটা এড়িয়ে আসিবে আর কি। ওই জন্যে গাছের লকগুলো ওদের টানবা নাগছে। এই দেখো কত বড় বড় গাছের লক দেখছেন, একটা ওই যে এখানে ঠেলে দিছে, আর একটা যে এটাও নিয়ে যাবে। এই দেখো মানে 10 জনও তুলি পাবা না, সেটা বল জেসিবি কেন একলাই তুলিবে নাগছে। যাই হোক, এটাও একটা মানে এলা গাড়ি ঘোড়া হয় গ্রামগঞ্জে যে এত সুবিধা হয়েছে, তোমার গাড়িগুলো কী কম, মানে তোমরা ওগুলো ভাবি দেখেন যে গ্রামগঞ্জে এত সুবিধা এই জেসিবি হওয়ার পর, মানে সেই সুবিধে মানুষের ডিগি টিগি খোঁড়া, তারপর জমি লেভেল করা আরেক জায়গা থেকে আরেক জায়গা। আগত বল মাটির দাম সেই রকম, যদি হাত দিয়ে কোদাল দিয়ে যদি কাউ মাটি কাটি মানে দিলে হয় তো অনেক টাকা বল খরচা পড়ে দিল। আর এলা এমন জিনিস আসি গেছে, যে জেসিবি আসি গেছে, এই দেখো গাছের মুড়ে টুড়ে, এই দেখো দোনো দুটো গাছ একবারে টানবা নাগছে। তা কম ব্যাপার, তাহলে কম পাওয়ার এখন গাড়ির ছোট্ট ওখানে ড্রাইভার কতখানা লোক বসিয়ে গাড়িখান চালায় আর কি পাওয়ার দেখছেন তো। তো এই যে গাড়ি এই পজিশনে নাগাইলুম, আর নাগার পর এই যে গাড়িগুলো পালা হয়েছে সবগুলো, তারপর কিছুক্ষণ মাটিয়ে খুললুম। যাই হোক, তাহলে আমার আর কি চা মিষ্টি নিয়ে যাচ্ছে, ওই জন্য খাওয়ালাম। খাওয়া দাওয়া করিয়ে যে এটা গাড়িগুলো সবাই খাড়া করছে, কাউ কাউ খাওয়া নাগছে।
তারপর থুইয়ে যে আসনুং। এই যে বিকেল টাইম মোটামুটি মাটি উবেইলুং অনেকক্ষণ। আর বিকেল টাইমে দেখো সর্ষের বাগান, মানে সর্ষে বাড়ি দেখো কি সুন্দর দেখা যায়, দেখছেন তো সর্ষে ফুল। মুই এটার মধ্যে নামিয়ে দুই একটা ফটো উঠনুং। সর্ষে বাগানখান এত সুন্দর লাগিল। আর বিকেল টাইম মানে দুপুরবেলা লেস্ট, সকালবেলা লেস টেস করি, আর দুপুরবেলা মুই টাইমই পাং নাই তোমাক দেখবার এটা ওটা, ওই জন্য একবারে তোমাক ডাইরেক্ট বিকেলবেলা দেখানুং। আর যে বিকেল মনে করো গ্রামের রাস্তা, এই যে দেখো বিকেল টাইম কী রকম, মানে আর গাড়ি গেতে গেতে ধুলে ধুলে হয়ে গেছে রাস্তাঘাটে। আর এই যে শাল বাগানখান যেখান দিয়ে আসলুম, ওই যে ওইখান দেখা যাচ্ছে, এই যে শাল বাগানখান তোমাক দেখবা নাকছেন, তা অত দূর থেকে দেখাও না যায় ভাল। তা শাল বাগানের পিছনে আমরা কাজ করবে নাকছি। আর দেখো বোন বাড়ি কী রকম হয়ে গেছে, গাড়ি গেতে গেতে চ্যাপ্টা হয়ে গেছে, বগাগুলো সেই সুন্দর দেখা গেল। যাই হোক, তো এইটা মোর লাস্ট টিপ। এইটা টিপ কাটার মানে এই লাস্ট টিপটে ভরে নিয়ে যাই, নিয়ে যেয়ে মাটি ফেলাইতে ফেলাইতে আধা ঘন্টা লাগে এক টিপ করে নিয়ে গেতে। তো আজকে ছয়খান গাড়ি মিলিয়ে কাটলুম। মানে এই যে ডিগির সাইজ এলা দেখো, এই দেখো কীরকম ডিগির সাইজ হয়ে গেছে, আর পানি বেরিয়ে গেছে, এমনভাবে খোড়ন দিছে। মানে একবারে প্রথম একবার ডিপ দিয়েছে, তারপরে আবার দ্বিতীয় ডিপে যে নামিয়ে দিবে নাকছে খাইলত। তো ভিডিওখান যদি তোমার ভাল লাগি থাকে, like, share, comment অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করি ভুলবেন না মোর চ্যানেলটা। নতুন নতুন ভিডিও আপডেট তোমাক দিতে থাকিম। ওকে।